তো বন্ধুরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম বা আমরা গত ভিডিওতে দেখেছি কিভাবে করে আমরা আমাদের যে ডেস্কটপের মধ্যে একটি অ্যান্ড্রয়েড এমুলেটর ইনস্টল করব। ইনস্টল করার পরে সেখানে আমরা কিভাবে করে এপিকে ইনস্টল করব সেই দুইটা বিষয় আমরা দেখেছি। একটা দেখেছি আমরা ডেস্কটপ থেকে কিভাবে করে আমরা ডাউনলোড করা সফটওয়্যারগুলোকে ইনস্টল করব, যেটা আমরা করেছিলাম ইনস্ট্যান্ট অ্যাড্রেস এবং আমরা করেছিলাম টানেল বিয়ার ভিপিএন। এরপরে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলাম আমরা ফায়ারফক্স সফটওয়্যারটাকে। সো এবার আমরা দেখব কিভাবে করে আমরা আমাদের এই এলডি প্লেয়ারের মধ্যে বা আমাদের আমাদের আমরা আমাদের কম্পিউটারটাকে ইউএসএ লোকেশনে সেট করবো, মানে আমরা ভিপিএন সেট করবো এবং হচ্ছে আমরা কিভাবে করে এখানে একটা আইপি সেট আপ করবো, এই দুইটা বিষয় আমরা এখন দেখব। তো দেখার জন্য প্রথমে আমি আমাদের যে এলডি প্লেয়ারটাকে ওপেন করবো। এই যে আমাদের এলডি প্লেয়ার, এটাকে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর দেখেন আমার এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখানে আমরা দুইটা ওয়েতে কাজ করতে পারি, যেটা আমি প্রথমে বলেছিলাম। একটা হচ্ছে আমরা ভিপিএন এর মাধ্যমে, যেটা আমরা অলরেডি আমাদের ভিপিএনটা এখানে ইনস্টল করে ফেলেছি, এবং আরেকটা হচ্ছে আমরা আইপির মাধ্যমে। তো আপনি যেই ওয়েতেই করেন না কেন, আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি সেটাই করতে পারবেন। এখানে যেহেতু আমরা অলরেডি ভিপিএন কানেক্ট করে ফেলেছি, মানে ইনস্টল করে ফেলছি, আমরা ভিপিএন দিয়েও কাজ করতে পারবো এবং আমি চাইলে ডেডিকেটেড কোনো একটি আইপি দিয়েও আমরা কাজ করতে পারবো। তো আইপি ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সক্স ফাইভ আইপি ব্যবহার করতে হবে। আর যদি আপনি সক্স ফাইভের আইপি ব্যবহার না করেন তাহলে আপনি যে কোনো অন্য কোনো আইপি আপনি যেটা ভালো সেট আপ করতে পারেন আপনি সেটাতে কাজ করবেন। তবে আমি এখন যেটা দেখাবো, এটা আমি সক্স ফাইভের আইপি কিভাবে করে সেট আপ করতে হয় আপনাদের এই বিষয়টা দেখাবো। প্রথমে আমরা দেখবো ভিপিএন কানেকশন, তারপরে আমরা দেখবো হচ্ছে সক্স ফাইভের আইপি কিভাবে করে সেট আপ করতে হয় সেই বিষয়টা। তো আমি এখানে ভিপিএন কানেক্ট করার জন্য আমাদের টানেল বিয়ার ভিপিএনটা আছে, এটাকে আমি ওপেন করব। তো আপনারা কিন্তু অলরেডি জানেন আমরা কিন্তু আমাদের টানেল বিয়ারটাকে কিন্তু আগে কিন্তু সেট আপ করে ফেলেছি, যেটা আমরা এর আগের ভিডিওটাকে আমরা দেখেছি কিভাবে করে টানেল বিয়ারটাকে সেট আপ করতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেই বিষয়টা আমরা অলরেডি দেখে ফেলেছি। যে কারণে আমাদের এখানে কিন্তু এখন আর সেই হেডেকটা হবে না যে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে প্যারা আছে সেটা আমাদের এখানে কিন্তু এখন আর হবে না, আমরা সরাসরি এটাকে কানেক্ট করে ফেলতে পারবো। তো এখানে আসার পরে আমরা আমাদের এই ডেস্কটপটাকে বা হচ্ছে আমরা আমাদের এলডি প্লেয়ারটাকে আমরা ইউএসএ লোকেশনে সেট করার জন্য, যেহেতু আমরা একটি ইউএসএ ভেরিফাইড ইমেল তৈরি করব, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের ইউএসএ লোকেশনে আমাদের কম্পিউটারটা থাকতে হবে, তা নাহলে কিন্তু আমরা এটাকে সেট করতে পারবো না। হ্যাঁ, তো এটা করার জন্য আমরা এখন কি করবো, এই যে লেখা আছে ফাস্টার, দেখেন ফাস্টারে ক্লিক করবো। ফাস্টারের একটা অ্যারো আছে, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখেন আমার কাছে অনেকগুলো যে কান্ট্রি চলে আসছে। এর মধ্যে থেকে যে দেখেন লেখা আছে প্রথমেই ইউনাইটেড স্টেট, আমি ইউনাইটেড স্টেটে ক্লিক করবো। ইউনাইটেড স্টেটে ক্লিক করলে যে দেখেন আমার এটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাচ্ছে। তো কানেক্ট হয়ে গেল। এরকম অপশনটা চলে আসার পর এখান থেকে আপনি ওকে ক্লিক করবেন। তো আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর আপনি অপেক্ষা করবেন এটা কানেক্ট হওয়ার জন্য। যদি আপনার নেটওয়ার্ক স্পিডটা ভালো হয় তাহলে এটা খুব দ্রুত কানেক্ট হয়ে যাবে। যদি আপনার নেটওয়ার্ক স্পিডটা যদি বেশি ভালো না হয় সেক্ষেত্রে আপনার এটা কিছুটা সময় লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা লেখা আছে কানেক্টেড। আপনার যদি এটা যদি কানেক্ট হয়ে যায় তাহলে এখানে কানেক্টেড লেখা আসবে। যদি কানেক্ট না হয়, যদি ভিপিএন নিয়ে যদি কোনো ঝামেলা হয় যে ভিপিএনটা কানেক্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন বিষয়টা যে ভাই আমাদের ভিপিএনটা এখন কানেক্ট হচ্ছে না বা এটা কিন্তু এখন ওল্ড হয়ে গেছে, সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অন্য কোনো একটা ভিপিএন সাজেস্ট করবো বা আমি আপনাদের এই ভিপিএনটাকে আমি পেড কিভাবে করে করবেন, এটাকে ফিক্স কিভাবে করে করবেন সেটা সমাধান আমি আপনাদেরকে অটো আপডেটের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা আপনাদের অটোমেটিক্যালি এটা রিপ্লেস পেয়ে যাবেন। তো এটা যখন কানেক্ট হয়ে যাবে তখন এটাকে আমরা একটু হাইড করে দেবো। হাইড করার জন্য আমি হোমে চলে আসবে, যে হোমে চলে আসলাম, আমাদের এটা কিন্তু আমাদের কানেক্টেড আছে অবস্থায়। তো এখন আমরা চেক করব আমাদের এই ভিপিএনটা সত্যি সত্যি কি ইউনাইটেড স্টেটে কানেক্ট হয়েছে কি না। এটা আমরা চেক করার জন্য আমাদের যে ব্রাউজারটা আছে যেখানে ফায়ারফক্স, আমরা ফায়ারফক্সে ওপেন করবো। ডাবল ক্লিক করলাম ফায়ারফক্সে।
ফায়ারফক্স ওপেন করার পর এটাকে আমরা এখন চেক করব আমাদের যে ভিপিএনটা ঠিক আছে কিনা, এটা আমাদের সত্যি সত্যি কি এটা ইউনাইটেড স্টেটে কানেক্ট হয়েছে কিনা, এই জিনিসটাকে আমরা এখন এটা দিয়ে চেক করব। চেক করার পর দেখেন এই যে আমাদের এইটা আসার পরে এখান থেকে আমরা একটি থিম সেট করব। স্টার্ট ব্রাউজিং এ ক্লিক করব, স্টার্ট ব্রাউজিং ক্লিক করলাম। তো স্টার্ট ব্রাউজিং এ ক্লিক করার পর এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমরা কি করবো, এই যে লেখা আছে দেখেন search or enter email address, মানে এন্টার অ্যাড্রেস। এখানে ক্লিক করার পর এখানে আমরা লিখব W H O E R O R dot N E T, O R dot net লিখে তারপর আমরা এটাকে এন্টার করব। এন্টার করলে একটি অ্যাড্রেসের মধ্যে আমাদের কাছে চলে আসবে। দেখেন আমরা এই এই যে ওয়েবসাইটটা চলে যাবো, এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের বর্তমান এই কম্পিউটারটা বা হচ্ছে আমাদের মোবাইলটা কোন লোকেশনে আছে, আমি কি বাংলাদেশে আছি নাকি আমি ইউনাইটেড স্টেটে আছি না আমি অন্য কোনো লোকেশনে আছি, সেটা আমরা দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লেখা আসছে কি দেখেন ইউনাইটেড স্টেট, এই যে দেখেন ইউনাইটেড স্টেট। সো আমি যে ভিপিএনটা কানেক্ট করেছি সেটা কিন্তু আমাকে হান্ড্রেড পার্সেন্ট ইউনাইটেড স্টেটে কিন্তু আমাকে সেট করে দিয়েছে। তো এইভাবে করে আপনি আপনার নিজের যে ভিপিএনটা কানেক্ট করেছেন সেটা কাজ করতেছে কিনা সেটাকে চেক করার জন্য আমরা ইউনাইটেড এই ওয়েবসাইটে এসে হুয়ারে এসে আমরা এটাকে চেক করব। তো আমি এটাকে চেক করেছি, আমার এটা এইট্টি ফাইভ পার্সেন্ট এখানে সিকিউর দেখাচ্ছে, মানে এটা যদি এইট্টি পার্সেন্টের মধ্যে থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন, এটা যদি এইট্টি পার্সেন্টের নিচে নেমে যায় সিকিউরটা তাহলে আপনি কাজ করতে পারবেন না। আবার যদি আপনাদের এটা যদি এইট্টি পার্সেন্টের নিচে নেমে যায় তাহলে আপনি আপনার কম্পিউটারের টাইমটাকে আপনি চেঞ্জ করে দিবেন। এই যে আমাদের যে টাইমটা আছে এটাকে আমরা যদি চেঞ্জ করে ইউনাইটেড স্টেটের টাইম করে দিই তাহলে আমাদের এটা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই প্রক্সি সেটআপের ভিডিওটা আমরা এখানেই স্টপ করে দিই। আমরা নেক্সট ভিডিওর জন্য আমাদের কিভাবে করে আমরা মূলত এখানে কাজ করব বা কিভাবে করে আমরা মূলত নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে করে আমরা একটি ইউএসএ নাম্বার আমরা কালেক্ট করতে পারি বা আমরা নাম্বার কোথা থেকে পাবো সেই বিষয়টাকে আমরা দেখব। তো সেটার জন্য আপনারা রেডি হয়ে যান, আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই।